নিয়ন্ত্রণ করে। ইসলামের উপর কেউ যদি আঘাত আনে তাহলে রাগ কি থামবে না পারবে? আমার ভাইয়েরা, রাগ তখন থামানো যাবে না। বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করবে, রাগ থামিয়ে রাখবে, হতে পারে না, ঠিক কি না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করবে, সেও থাকবে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিস কোথায় যাবে? মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে নবীকে গালি দেবে তার শাস্তি হলো হত্যা, ঠিক কি না? এই জন্য সব সময় রাগকে নিয়ন্ত্রণ না। ওয়াল্লাযীনা আমানু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, এক মুসলমান আর এক মুসলমানের সাথে রহিম আচরণ করবে, ভালো ব্যবহার করবে, সুন্দর আচরণ করবে, রাগ করবে না। প্রিয় ভাইরা, অনেকক্ষণ আগেই বলা হয়েছে পাঁচ মিনিট সময় আছে, আমি আর দুইটা সংক্ষেপে বলে আমি শেষ করব। তৃতীয় নম্বর গুণ হলো ওয়াল আফিনা আনিন নাস। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, কত বড় কথা। ওয়াল আফিনা আনিন নাস, যারা মুত্তাকি হবে তাদের তৃতীয় নম্বর গুণ হলো তারা মানুষদেরকে ক্ষমা করবে। মানুষদেরকে ক্ষমা করবে, এটা তাদের গুণ। ক্ষমা এমন একটা জিনিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইরহামু তুরহামু, মানুষের উপর রহম করো, তোমার উপর রহম করা হবে। ইউগফারু ইগফিরু ইউগফার লাকুম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি মানুষদেরকে ক্ষমা করো, তোমাদের তোমাকে ক্ষমা করা হবে। সুবহানাল্লাহ। আপনার আমার ক্ষমা দরকার আছে না নাই? কিয়ামতের ময়দানে কঠিন দিনে ক্ষমার দরকার আছে না নাই? এই জন্য আমরা ক্ষমা করব মানুষদেরকে। অন্যায় করেছে, আমার উপর অন্যায় করেছে, আমি ক্ষমা করে দেই, খুশি হবেন কে? আল্লাহ খুশি হবেন, আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ ইন্নাহু লা ইউহিব্বুজ যালিমিন।
রাব্বুল আলামিন বললেন, ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা। নিয়ম তো হলো আপনাকে একজন থাপ্পড় মেরেছে, ওই পরিমাণ শক্তি দিয়ে আপনি থাপ্পড় মারেন, এটা নিয়ম, এটাই ইনসাফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আফা, কেউ যদি অন্যায় করার পরে থাপ্পড় মারার পরেও কেউ যদি ক্ষমা করে দেয়, ওয়া আসলাহা, মীমাংসার মধ্যে আসে, ফাইন্নাহু ওয়ামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, যারা ক্ষমা করে দেবে, যারা মাফ করে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আজর, তাদের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য ক্ষমার দরকার আছে না নাই? আমরা সবাই সবাইকে ক্ষমা করে দিব। কেউ অন্যায় করলে আমরা মাফ করে দেই, আল্লাহ খুশি হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আমরা একটা ঘটনা প্রায় শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিচ্ছেন, এই মুহূর্তে একজন লোক আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখন যে আসবে ওই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আর একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মজলিসে এখন যে ঢুকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ। আর একদিন বললেন, এখন যে মজলিসের মধ্যে ঢুকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি ঘোষণা করেছেন, সে জান্নাতে চলে যাবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তার দিকে তাকিয়ে থাকেন, কে আসে কে আসে। দেখেন তিন দিন একই ব্যক্তি আসছে, নবীজি ঘোষণা করেছেন জান্নাতি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবী যাকে জান্নাতি ঘোষণা করেছে তার জাহান্নামের আগুন তো দূরের কথা, ধোঁয়া স্পর্শ করতে পারবে না, কোনোদিন না। প্রিয় ভাইয়েরা, একজন সাহাবী গেলেন, উনি কি আমল করে? সাহাবীরা তো আমলের পাগল ছিল, জান্নাতের পাগল, আল্লাহর পাগল ছিলেন, ঠিক কিনা? তিনি গেলেন, গিয়ে বললেন আপনার কাছে আমি মেহমান। তো উনি তিন দিন থাকলেন, সংক্ষেপে তিন দিন থাকলেন, থেকে দেখেন উনি বিশেষ কোনো আমল করে না, পাঁচ ওয়াক্ত নামাজ ইত্যাদি ইত্যাদি যে আমলগুলো সেও করে, তিনিও করেন। উনি বললেন, ভাই আমি আপনার কাছে মেহমান হতে আসছিলাম না, আপনার আমল দেখতে এসেছিলাম। বিশ্বনবী আপনাকে জান্নাতি বলেছেন, আপনি কি আমল করেন? তিনি বললেন, ভাই এমন কোনো আমল তো আমাকে দেখেন নাই, আর এমন কোনো আমল আমি করি না। তবে একটা কথা, আমি যখন ঘুমাতে যাই আমি শত শত লক্ষ লক্ষ মানুষের সাথে আমি চলাফেরা করি। আমরা চলি কি না বলেন? কারো সাথে ঝগড়া হয়, কারো সাথে একটু কথা কাটাকাটি হয়, হয় কি না? কেউ আমাকে একটু আমার উপর জুলুম করে, আপনার উপর জুলুম করে, তিনি বলেন আমাকে যারা কষ্ট দেয় আমি ঘুমের সময় তাদেরকে ক্ষমা করে দিয়ে ঘুমাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমার এই মহৎ গুণ অর্জন করার তৌফিক দান করেন। এরপরে আর একটা গুণের কথা বলে ভাই আলোচনা করবে না? আলহামদুলিল্লাহ, আমাদের আর একজন মাওলানা আমার অত্যন্ত মহব্বতের ভাই এসে গেছেন, তিনি এখন বয়ান করবেন। আমাদের শামসুল হক ভাই, হযরত মাওলানা শামসুল হক সাহেব, তিনি এখন আলোচনা পেশ করবেন। আমি এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত গুণ অর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।